দুই ঘন্টার চুক্তিতে বিয়ে করেন মাদ্রাসার মুহতামিম ইসমত আলী আশেকি। বিয়ের কিছুক্ষণ পর মসজিদের ভেতরে সিঁড়ির ওপরে ওই নারীর সঙ্গে সহবাসও করেন ইসমত আলী, যার পাহারাদার হিসেবে ছিলেন ওই মসজিদের ইমাম কফিল উদ্দিন। পরে বিয়ের এক ঘন্টার মধ্যেই সহবাসের পর তালাকও প্রদান করেন ইসমত আলী। পবিত্র স্থানে এমন ঘটনার বিষয়টি জানাজানি হলে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। পরে ইমাম কফিল উদ্দিনকে বরখাস্ত করে মসজিদ কমিটি। অভিযুক্ত ইসমত আলী আশেকি প্রায় চার বছর যাবৎ গাজীপুরের শ্রীপুরের ট্যাংরা মধ্যপাড়া জামিউল উলুম কওমি মাদ্রাসা ও এতিমখানার মুহতামিমের দায়িত্ব পালন করে আসছেন।
আধা ঘন্টাতে তোরা কেন ইল্লা সিস্টেম করে তুই আকাম করস?
সরজমিনে গেলে ঘটনার সত্যতা পাওয়া যায়। ভুক্তভোগী সূত্রে জানা যায়, নোয়াখালীর এক গৃহবধূকে ঝগড়াঝাটির পর তার স্বামী তাকে তিন তালাক প্রদান করেন। পরে ওই ব্যক্তির স্ত্রীকে চাচাতো ভাইয়ের নিকট গাজীপুরের শ্রীপুরে পাঠানো হয় বিজ্ঞ আলেমদের সঙ্গে পরামর্শ করার জন্য। পরবর্তীতে তালাকপ্রাপ্ত নারীকে মুহতামিম ইসমত আলী আশিকি হুজুরের কাছে নিয়ে আসেন তালাকের ফতোয়া জানার জন্য। এ সময় আশিকি হুজুর বলেন, ওই নারীকে অন্যত্র বিয়ে দেওয়া ছাড়া পূর্বের স্বামীর জন্য হালাল হবে না।
আমি তো ওই জিনিসটা বুঝছি না যে একজন আলেম মানুষ হে তো সবই বুঝে, সব জানে, আমি তো আর জানি না। হে জেনে শুনে কি আর হে পাপ করব? আলেম মানুষ হলো আল্লাহর ঘরের ভিতরে, সে মসজিদের ভিতরে সিঁড়ির ভরে এত বড় কাজ করাতে হে এটা ভুল হয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের মাসআলাটা খুবই গুরুত্বপূর্ণ। কিছুদিন আগে একটি এলাকায় একটি মহিলাকে তার স্বামী তিন তালাক দিয়ে দেয়। তিনি ফতোয়ার জন্য কোনো এক মাদ্রাসার মুহতামিমের নিকট যান। মাদ্রাসার মুহতামিম সাহেব নিজেই ওই মহিলাকে বিবাহ করেন এবং কোন এক মসজিদের সিঁড়িতে তার সাথে শারীরিক সম্পর্ক লিপ্ত হয়, তারপর তালাক দিয়ে দেন। এবং পাহারা হিসেবে ছিলেন ওই মসজিদের স্বয়ং ইমাম সাহেব। এই ঘটনাটি নিয়ে এলাকায় চাঞ্চল্যকর তৈরি হয়, মুসল্লিদের মাঝে ক্ষোভ তৈরি হয়, যার কারণে ইমাম সাহেবকে চাকরিচ্যুত করা হয়েছে। এখানে দুইটি বিষয়, একটি হলো প্রথম স্বামীর জন্য হালাল করার জন্য ওই মেয়েটিকে ইমাম বিবাহ দেওয়া, দ্বিতীয় হলো মসজিদের ভিতরে ওই মহিলাটির সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হওয়া। শরীয়তের দৃষ্টিকোণ থেকে এই বিষয়টি কতটুকু উচিত হয়েছে, পাশাপাশি এই মহিলা কি এখন প্রথম স্বামীর জন্য হালাল হবে কিনা, ইদ্দত পালন করার পর প্রথম স্বামী তাকে পুনরায় বিবাহ করতে পারবে কিনা, বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন এই বিষয়ের ইসলামিক সমাধান কি হবে। কোনো মহিলাকে যদি তার স্বামী তিন তালাক দিয়ে দেয়, এই মহিলা তার স্বামীর জন্য সম্পূর্ণভাবে হারাম হয়ে যায়। ইচ্ছা করলে স্বামী তাকে পুনরায় আর গ্রহণ করতে পারে না, বিবাহ করতে পারবে না, সম্পূর্ণভাবে সে হারাম হয়ে যাবে। তবে হ্যাঁ, হিলায়ে শরঈয়ার মাধ্যমে এই স্ত্রী প্রথম স্বামীর জন্য হালাল হইতে পারে। সে পদ্ধতি হলো যে স্বামী তাকে তিন তালাক দেওয়ার পর ইদ্দত পালন করার পর অন্যত্র সে বিবাহ বসিবে, এই মহিলাকে প্রথম স্বামী তালাক দেওয়ার পর তার ইচ্ছা যে কোনো পুরুষের সাথে সে বিবাহ বসতে পারে। পরবর্তীতে যদি কোনো কারণবশত এই স্ত্রীকে দ্বিতীয় স্বামী তালাক দিয়ে দেয় অথবা দ্বিতীয় স্বামী মৃত্যুবরণ করল, তখন এই মহিলা ইদ্দত পালন করার পর দ্বিতীয় স্বামীর জন্য হালাল হয়ে যাবে, অর্থাৎ ইচ্ছা করলে সে এখন দ্বিতীয় স্বামীর সাথে পুনরায় বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে। তো যেটা বললাম আমি, এটা হলো হিলে শরিয়া। এভাবে হলে তো কোনো সমস্যা নেই, কিন্তু যদি কেউ হিলার শর্তে তোমাকে বিবাহ করব, তবে যেহেতু তোমাকে বিবাহ করার উদ্দেশ্য হলো প্রথম স্বামীর জন্য হালাল করা, এই জন্য বিবাহ করার পর শারীরিক সম্পর্কে লিপ্ত হওয়ার পর আমি তোমাকে তালাক দিয়ে দেব, এই কাজটি করা হলো জঘন্যতম একটি অপরাধ, মাকরুহ তাহরিমি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মুহাল্লিল আল মুহাল্লালা লাহু, যে ব্যক্তি হিলা করবে এবং যার জন্য হিলা করানো হবে উভয়ের জন্য আল্লাহ তাআলার অভিশাপ। অর্থাৎ এই কাজটি জঘন্যতম একটি অপরাধ এবং লানতের উপযুক্ত একটি কাজ। কাজে হিলার শর্তে যদি বিবাহ করা হয়, এটা হলো মাকরুহ তাহরিমি। তাহলে এই হিসেবে মাদ্রাসার মুহতামিম সাহেব ভুল করেছেন এবং মসজিদের ইমাম সাহেব ভুল করেছেন, কারণ তার নাজায়েজ একটি কাজকে করেছেন, হারাম একটি কাজে লিপ্ত হয়েছেন। তবে হ্যাঁ, বিবাহ সঠিক হয়ে যাবে, তাদের কাজটি হারাম, হিলার শর্তে বিবাহ করা হারাম, কিন্তু বিবাহটা সহি হয়ে যাবে। শর্তটা ছিল শর্তে ফাসেদ, শর্তে ফাসেদের কারণে বিবাহ নষ্ট হবে না, বিবাহ সহি হয়ে যাবে। আর যেহেতু বিবাহটা সহি হয়ে যাবে, সুতরাং এই মহিলা ইদ্দত পালন করার পর ইচ্ছা করে প্রথম স্বামীর নিকট পুনরায় বিবাহ বন্ধন আবদ্ধ হতে পারবে। এই সুযোগটা এই মহিলার জন্য রয়েছে। সুতরাং বোঝা গেল, যদি প্রথম স্বামীর নিকট বিবাহ দিতে চায় বা এই মহিলা প্রথম স্বামীর নিকট বিবাহ বসতে চায়, কোনো সমস্যা নেই, তবে প্রথম স্বামীর জন্য হালাল হয়ে যাবে। যেমন ধরুন, একটি ছিনতাই করা ছুরির মাধ্যমে একটি গরুকে জবাই করা হলো, ছিনতাই করা ছুরি দিয়ে গরু জবাই করা, এটা হলো মাকরুহ, এই কাজটি নাজায়েজ, কিন্তু গরুটা হালাল হয়ে যাবে, এই গরু গোশত খাওয়া যাবে। ঠিক প্রচলিত হিলার পদ্ধতি যেটা, যেটা ইমাম সাহেব আর মুহতামিম সাহেব ঘটালেন, কাজটি হারাম, কিন্তু এই মহিলা প্রথম স্বামীর জন্য হালাল হয়ে যাবে। আরেকটি বিষয় ছিল মসজিদের ভিতরে সহবাস করা। তার উত্তর হলো, মসজিদের ভিতরে, এমনকি মসজিদের ছাদে, মসজিদের সিঁড়িতে, অর্থাৎ মসজিদের কোন স্থানেই সহবাস করা জায়েজ নেই, এটা হারাম। সুতরাং কেউ যদি শরঈ মসজিদের ভিতরে এই ধরনের ঘটনা ঘটায়, সে হারাম কাজে লিপ্ত হলো। আর যদি মসজিদের গায়রে শরিয়ায়, অর্থাৎ একটি বিল্ডিং এর মধ্যে কোন একটি স্থান মসজিদের জন্য নির্ধারণ করা হয়েছে, অন্যান্য ফ্ল্যাটের মধ্যে মানুষ বসবাস করে, বা মার্কেট রয়েছে, তো ওই মসজিদের কামরা ব্যতীত অন্য কোনো জায়গায় সহবাস করা যাবে। কিন্তু শরঈ মসজিদ যেটা, সেটা পুরো বিল্ডিংটা মসজিদের অধীনে, মসজিদের হুকুমে, কাজে কোনো স্থানেই সহবাস করার অনুমতি নেই, এটা হারাম একটি কাজ। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।